উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেন সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেন ফলের সম্ভাবনা আছে তেরো তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা হাওড়া হুগলি কলকাতা এবং চব্বিশ পরগনার বাদ দিয়ে বাকি কটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটি জেলাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফল আছে সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে সব জেলাতেই তাতে কলকাতা হুগলি হাওড়া সব জেলায় গিয়ে স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইটস্ক্রেম পনেরো ষোলো সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড বাকি জেলাগুলিতে ফেয়ারি হোয়াইটসেডল হওয়ার সম্ভাবনা তার মানে টুডে আই থিঙ্ক রিলেটিভলি বেটার নিউজ অ্যাজ কম্পেয়ার টু ইয়েস্টারডে হ্যাঁ আর ওয়েদার ওয়ার্নিং ওয়েদার ওয়ার্নিং নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের হেভি টু ভেরি হেভি রেনফল মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে ওটিও অরেঞ্জ ওয়ার্নিং এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এটা হচ্ছে আপনার আর এছাড়া মালদা দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং ঘুমনিতে এবং হট অ্যান্ড হুমিড ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে আর থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কতাও দেওয়া হয়েছে লাইটনিংটা খুব ইম্পর্টেন্ট হ্যাঁ মুর্শিদাবাদ ওয়েস্ট বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ইস্ট বর্ধমান ঝাড়গ্রাম নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা যেগুলোতে আপনি হিটওয়ে বা সিভিয়ার হিটওয়েব পাচ্ছেন সেখানে কিন্তু থান্ডারস্টর্ম স্ট্রং লাইটনিংয়েরও ইয়ার ইয়ে হয়েছে তার কারণটা হচ্ছে কি হিটিংটা খুব হচ্ছে তো আর একদম লো লেভেলে দশ মিটার আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে ওখানে আপনার সাদারলি উইন যাচ্ছে এবং তার সাথে বসু মানে হিউমিডিটিটাও বেশি আছে যেটা আপনি যেটা রিফ্লেক্টেড হয় মিনিমাম টেম্পারেচার থেকে মিনিমাম টেম্পারেচার অনেক বেশি তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচার দেখা যায় আসানসোলে নাকি তিরিশ ডিগ্রি তো ওই কারণে ওই কারণে আপনার কি বলে থান্ডারস্টর্ম যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি হিটওয়েভ বা সিজেরিতে ওখানে আমরা থান্ডারস্টর্ম লাইট নিয়ে দেখতে পাচ্ছি ওকে তো আর বারো তারিখে এক্সট্রিমলি হেভি রেনফল নর্থ বেঙ্গলের ওয়ার্নিং দেওয়া আছে লাল সতর্কবার্তা আলিপুর দেওয়ার দুয়ার এবং কোচবিহারে অ্যান্ড হেভি টু ভেরি হেভি রেনফল এর ওয়ার্নিং দেওয়া আছে জলপাইগুড়িতে লাল সতর্কবার্তা এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং নর্থ দিনাজপুর হলুদ এবং সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা সাউথ দিনাজপুর নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়ি আর সাউথ বেঙ্গলে সিরিয়ার হিট ওয়েবের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ ওয়ার্নিং তার সাথে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েবের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং হুগলিতে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হট অ্যান্ড ধুমি ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ঠান্ডা উইথ লাইটিংয়ের সতর্কবার্তা আছে অনেকগুলি জেলায় সেগুলি হল বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম ওয়েস্ট অ্যান্ড ইস্ট মেদিনীপুর বাঁকুড়া ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং নদীয়া তেরো তারিখে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং হেভি টু হেভি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি দিনাজ দুটি দিনাজপুর এবং মালদাতে থান্ডারস্ট্রং স্ট্রং উইথ লাইট নিয়েও সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলের তেরো তারিখে সিভিয়ার হিট ওয়েভের ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনাপুর ওয়েস্ট বর্ধমানে হিট ওয়েভের ওয়ার্নিং আছে পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং অন্যান্য রেস্ট জেলাগুলি বাকি জেলাগুলিতে হট অ্যান্ড ব্রুমিট ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ করা পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় রেখে ঘরো হওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু এই চারটি জেলা বাদ হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা বার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পং এ আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টর্ম লাইটনিং গ্যাস